যে আমরা একটা পরিবর্তন চাই। সেই পরিবর্তনটা কি হবে তাহলে? একটা জিতা মাছ কড়াইয়ের উপরে ভাজা হচ্ছে, বাঁচার জন্য লাফ দিল, পড়ে গেল চুলার মধ্যে। সেই পরিবর্তন আমরা চাই না। সে ওখান থেকে লাফ দিয়ে যেন একটা নিরাপদ জায়গা খুঁজে পায়, সেই পরিবর্তন, নিরাপদ বাংলাদেশ আমরা করতে চাই ইনশাআল্লাহ। এবং এই ব্যাপারে জামাতে ইসলামী ওয়াদাবদ্ধ জাতির কাছে, আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ যে আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব। সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত কেউ আমাদেরকে থামাতে পারবে না ইনশাআল্লাহ। সামাজিক ন্যায় বিচার যদি কায়েম হয়, দুর্নীতির জট কেটে যাবে ইনশাআল্লাহ। দুর্নীতিবাজ আর দুর্নীতি করার সাহস করবে না, লুটেরা আর লুটতরাজ করবে না, ব্যাংক ডাকাতরা আর ব্যাংক ডাকাতি করবে না, ইজ্জত লুণ্ঠনকারীরা আর ওইদিকে চোখ তুলে তাকাবে না। সেইরকম একটা সমাজ আমরা বিল্ড আপ করতে চাই। আমাদের শিশুদের জন্য এমন রাস্তা চাই, যে রাস্তা দিয়ে আমার সন্তানটা, আমার নাতিটা স্কুলে যাবে, নিরাপত্তার সাথে যাবে, ফিরে আসবে, নিরাপত্তার সাথে ফিরে আসবে। যাবে সে রিক্ত হাতে, আসবে সে বুক ভরা জ্ঞান নিয়ে। সেরকম একটা বাংলাদেশ আমরা করতে চাই। এই জন্য আমরা শিক্ষার পরিবর্তন আনতে চাই, আমরা দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতির জট আমরা কেটে দিতে চাই, সামাজিক সুবিচার আমরা কায়েম করতে চাই, বিধ্বস্ত অর্থনীতিকে রিস্ট্রাকচার, পুনর্বিন্যাস আমরা করতে চাই। সব জায়গায় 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 সবগুলো ইঁদুর বসে আছে সমাজের রশি কেটে দেওয়ার জন্য। এই ইঁদুরগুলোকে তাড়াতে হবে, নইলে ওরা আমাদের ক্ষেতের সমস্ত ফসল নষ্ট করে দেবে, যেভাবে অতীতে নষ্ট করেছে। এটা কি একা জামাতে ইসলামের দায়িত্ব? এটা আমাদের সকলের সমবেত দায়িত্ব। সম্মানিত সুধীমণ্ডলী, বিপদের দিনে যেভাবে বুকে আশ্রয় দিয়েছেন, এখনকার দেশ গড়ার কাজে আসুন সেইভাবে আপনাদের মায়ার শক্তিশালী হাতগুলো আপনারা এগিয়ে দিন। যতক্ষণ পর্যন্ত জামাতকে ইনসাফের উপরে দেখবেন, কল্যাণের উপরে দেখবেন, ইতিবাচক ধারায় দেখবেন, জনগণের খেদমতে দেখবেন, দেশ গড়ার কাজে দেখবেন, সেই সময়টা আমরা চাই আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আপনাদের মুখে আবারও একটি মায়াবী বিছানা এবং আপনাদের সক্রিয় পদচারণা। একসাথে আমরা পথ চলবো ইনশাআল্লাহ। আমরা এই জাতিকে আর বিভক্ত করতে দেব না। দল ধর্মের ভিত্তিতে টুকরা টুকরা হবে না এই জাতি আর। সবাই মিলে বাংলাদেশ এবং আমাদের স্বার্থের ব্যাপারে সবার আগে বাংলাদেশ ইনশাআল্লাহ। এই জন্য জামাত ইসলাম ইতিমধ্যে ঘোষণা করেছে যে আল্লাহ যদি, আল্লাহ তাআলার ইচ্ছায় এবং জনগণের ভালোবাসায় আমাদেরকে এই জনগণের দেশের সেবা করার সুযোগ দেন, সরকার গঠনের সুযোগ দেন, তাহলে আমরা সরকারের তহবিল থেকে এমন কিছু গ্রহণ করব না যা করা নৈতিকভাবে সঠিক নয় বলে আমরা মনে করি।